আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম গুমগ্রাম হাটে। গুমগ্রাম হাটে আজকে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে ছাগলের বাজার দরটা দেখাবো। এই সময়ে ছাগল ভেড়া কি দরে বিক্রি হচ্ছে এই হাটে। আজকে এই পাশে ভেড়া দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি এগুলা খাসি না পাটি?
পাটি, দুটাই পাটি।
দুইটাই পাটি। এগুলো বয়স কেমন?
বয়স তিন মাস।
তিন মাস বয়স। দেখেন সুন্দর দুইটা পাটি ছাগল। কত চাওয়া থাকবে দুটা?
চাইতেছি দশ হাজার,
দশ হাজার টাকা চাওয়া দাম, বিক্রি দাম
বিক্রির দাম ছয় হাজার।
ছয় হাজার টাকা হলে বিক্রি করে দিবে, মানে তিন হাজার টাকা পিস। তিন হাজার টাকায় পেয়ে যাবেন ভেড়া গুমগ্রাম হাটে, সুন্দর ভেড়া। কেমন আছেন ভাই? ভেড়া নিয়ে আসছেন, এটা কি গোসল করাইছেন না এটা এরকমই কালার?
আনছিলাম ভাই, গোসল করাইছি ভাই।
আচ্ছা, খুব সুন্দর বিদেশি কালার।
হ্যাঁ, বিদেশি কালার।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কি? এটা কি খাসি না পাটি?
খাসি ভাই, চারোটাই।
চারটাই খাসি। বয়স কেমন এগুলোর?
দুই মাস, তিন মাস।
দুই মাস তিন মাস করে বয়স এক একটা। দেখেন সুন্দর ভেড়া খাসি। চাওয়া কত করে থাকবে?
চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার,
চার। বিক্রি
চার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার টাকা বিক্রি। আচ্ছা ঠিক আছে। চার হাজার টাকার ভেড়া দেখেন, সুন্দর ভেড়া, খাসি ভেড়া। আপনার বলা, আপনি বলেন কি খাসি না পাটি?
খাসি।
তিনটাই খাসি।
কিলোটা খাসি।
আপনার গুলো কোন দেশি?
দেশি।
বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশ।
বাইরে তো বিদেশি।
না, আমারটা বাংলাদেশ।
আপনার বাংলাদেশি?
হুম।
আচ্ছা, আপনার ওইটা বিদেশি, বিদেশি কালার আসে।
না, বাংলাদেশি। এটা ভালো করে সাবান দিয়ে কষ খাইছে তো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো চাওয়া দাম থাকবে কত?
সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার টাকা। বিক্রি চার হাজার টাকা।
চার হাজার।
সুন্দর সুন্দর ভেড়া দেখতে পাচ্ছি আমরা গুমগ্রাম হাটে। আমরা আরো ভিতরে যাই, ভিতরে যাই। এদিকেও দেখেন ভেড়া। কেমন আছেন? বেচা কিনা কম নাকি আজকে?
বেচা কিনা হয়নি এখন মতো।
এখন হয় নাই।
না,
কয়টা? দুই চার ছয়টা নিয়ে আসছে, নাড়া আছে পিছনে।
ছয়টা নিয়ে
এগুলো খাসি না পাটি?
ছয়টা খাসি আছে, পাটি আছে।
খাসি পাটি। পিস কত করে চাওয়া ছোটগুলো?
খাসি দুইটা আট হাজার, সাড়ে আট হাজার, ন হাজার।
আট হাজার, সাড়ে আট হাজার, ন হাজার জোড়া। ঠিক আছে। দেখেন ভিউয়ার্স ভেড়া, আজকে ভেড়া বিক্রি হচ্ছে কম।
আর একটু ছোট করে করে দাও।
কেমন আছেন?
ভালো ভাই, আপনি তো ভালো না?
মন খারাপ নাকি?
মন খারাপ হবো কেন?
বেচা কিনা কম?
বেচা কিন্তু কম কমই তো।
কি মা বাচ্চা?
হ্যাঁ, মা বাচ্চা খাসি,
বাচ্চা দুইটা কি? দুইটাই খাসি। বয়স কয় মাস বাচ্চার?
বাচ্চার বয়স তিন মাস।
তিন মাস বয়সের বাচ্চা, দুইটা খাসি। মা মা কতবার বাচ্চা দিছে
তা তো বলতে পারলাম না কেনা।
কিনা আপনার? এখন বিক্রি কত করবেন? কত?
চাইতাছি বিশ বাইশ হাজার চাইতাছি,
বিশ বাইশ হাজার চাওয়া, বিক্রি
বারো তেরো চোদ্দ দাম করে।
বারো তেরো চোদ্দ। আর এগুলো কি খাসি না বাড়ি? এগুলো জোড়া কত?
তেরো হাজার চাইবার নিচ্ছি।
তেরো হাজার চাওয়া দাম।
মাশাআল্লাহ, ঠিক আছে। কেমন আছেন ভাই? সুন্দর সুন্দর খামার উপযোগী ছাগল। এটা কি মা ছাগল না খাসি?
মা ছাগল, মা ছাগল,
মা ছাগল, সুন্দর। এগুলা খাসি?
এটা খাসি।
এটা খাসি। খাসিটা চাওয়া কত?
খাসি বাচ্চাটা চাইতেছি পনেরো হাজার,
পনেরো হাজার টাকা চাওয়া। বিক্রি
বিক্রি বারো তেরো,
বারো তেরো বিক্রি। আর এগুলো পিস কত করে চাওয়া?
এগুলো পাঁচ হাজার ছয় হাজার।
পাঁচ থেকে ছয় হাজার টাকা চাওয়া। সুন্দর সুন্দর ছাগল দেখুন আজকে গুমগ্রাম হাটে। এখানে কালারফুল একটা ছাগল দেখেন, সুন্দর ছাগল। এটা কি খাসি না বাড়ি?
মেয়ে কি
আচ্ছা, এটা কি বাচ্চা দিছিল একবার?
না, এই প্রথম মানে এই বাচ্চা মাচ্চা কোনো কিছু দেয় নাই।
কত চাওয়া এটা?
এটা চাওয়া হইতেছে সাত হাজার,
সাত হাজার টাকা চাওয়া। দাম উঠছে
দাম উঠছে সাড়ে চার, সাড়ে চার।
সাড়ে সাড়ে চার। কত হলে বিক্রি করবেন?
এই দেখা যায় পাঁচ, সাড়ে পাঁচ।
পাঁচ হলে বিক্রি করবেন। পাঁচ হাজার টাকায় সুন্দর সুটাম দেহের একটা ছাগল পাবেন। চলে আসুন গুমগ্রাম হাটে। আপনারা চলে আসার আগে বৃষ্টি চলে আসছে, আমরা ভিডিওটি শর্টকাটে করবো ভিউয়ার্স। দেশি সব সব দেশি ছাগল নিয়ে আসছেন ভাই। কোথা থেকে আসছেন? রাথুরা থেকে আসছেন। দেখেন ছাগলগুলো দেখেন, সুন্দর সুন্দর ছাগল। ভেড়া নিয়ে আসছেন, সুন্দর সুন্দর ভেড়া। খাসি না বাড়ি গেলে?
খাসি বাড়ি, খাসি বাড়ি।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
পাঁচুরা।
রাথুরা থেকে। রাথুরা সবাই কি ব্যাপারী নাকি? কি কি ছাগল? খাসি পাটি কয়টা?
সব খাসি খাসি।
সবই খাসি।
হুম।
এই জোড়া কত চাওয়া?
জোড়া হলো বারো হাজার।
বারো হাজার টাকা চাওয়া।
হুম।
এই জোড়া
এই জোড়া নয় হাজার, দশ হাজার।
নয় দশ হাজার।
হুম।
এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এই জোড়া দশ হাজার হলে বিক্রি করুম।
দশ হাজার হলে বিক্রি করবেন।
হুম।
ঠিক আছে, ঠিক আছে। ভাই কেমন আছেন? কি এটা খাসি না বাড়ি?
এ পাঠি।
পাটি। বাচ্চা আছে সাথে?
না, বাচ্চা নাই, বাচ্চা নাই, প্রথম।
পেটে বাচ্চা নাই? প্রথম।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কয় দাঁত এটার?
এটার কয় দাঁত বলতে পারলাম না।
আপনার পালের?
হ্যাঁ, বাড়ির।
কত বিক্রি করবেন? চাওয়া চাচ্ছেন কত?
চাইছি পনেরো হাজার, কিন্তু দাম কয় সাত হাজার আট হাজার।
সাত আট হাজার টাকা দাম বলে। পনেরো হাজার টাকা চাওয়া। এটা জাত কি এটার?
জাত বলে এমনি বলে হলে রান ছাগলের খরচ, রান ছাগল। হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
তো দশ এরকম।
দশ হাজার টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, আমরা আছি গুমগ্রাম হাট। এটা সাপ্তাহিক হাট, সপ্তাহে একদিন বসে এই হাট। এই হাটে যদি আসতে চান ঢাকা থেকে আপনারা সাভার হয়ে জিরানি বাজার বাস স্ট্যান্ড থেকে আসতে পারেন, অথবা ধামরাই বাস স্ট্যান্ড হয়েও এই হাটে আসতে পারেন। এটা অনেক ভিতরে এই হাটটা পড়ছে। হাটটা সোমবারে বসে। যদি এই হাটে আসতে চান অবশ্যই সকাল আসার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।